বিরাশি বার আল্লাহ বলছেন, বিরাশি বার আল্লাহ বলছেন, বিরাশি বার বলছেন সালাত কায়েম করো। সালাতের মাধ্যমে আল্লাহ, আমি আল্লাহ তোমার সাথে কথা বলবো। সম্মানিত উপস্থিতি, অধিকাংশ মানুষের সালাত আদায় করে না। তোমার বাবা যদি সালাত না আদায় করে না, তোমার বাবা, আগে বলছি কিন্তু হক কথা বলা খুব কঠিন, তোমার বাবা যদি সালাত আদায় না করে বা শিরিক করে মারা যায়, তাহলে তুমি সন্তান, তোমার বাবার জন্য দোয়া করা যাবে না, দোয়া করা নিষেধ, দোয়া করা নিষেধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই শুনুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা আবু তালেবের জন্য আল্লাহর নিকটে হাত তুলছিল, আল্লাহর কাছে বলছিল, আল্লাহ তুমি আমার চাচাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। দেখুনি দেখুনি আল্লাহ রব্বুল আলামিন একশো বারো নম্বর আয়াত, একশো তেরো নম্বর আয়াত আল্লাহ রব্বুল আলামিন নাজিল করেছে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, হে মোহাম্মদ, আপনি হাত নামান, হাত নামান, আপনার দোয়া কবুল করা হবে না, আপনার দোয়া আমি আল্লাহ কবুল করব না। কেন? আপনার চাচা আবু তালেব আপনি নবী কে মানে নাই, আমি আল্লাহকে মানে নাই, আমি আল্লাহর ইবাদত করে নাই, আমি হে মোহাম্মদ, আমি আপনার দোয়া কবুল করব না, আপনি হাত নামান, আপনি অপমানিত হবেন। আর এটা আমরা জানি, এটা আমরা জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এত দোয়া করেছে, যেইভাবে আল্লাহ রাসূল দোয়া করেছে, কিন দোয়া রাসূলের আল্লাহ রাব্বুল আলামিন ফেরত দেয় নাই। আল্লাহ কি বলছেন? হে মোহাম্মদ, আপনি হাত নামান, আপনার দোয়া কবুল করা হবে না, আপনি অপমানিত হবেন। তাহলে তোমার বাবাটা যেন সালাত আদায় করে না, সালাতের জন্য দাওয়াত দিতে পারো, আল্লাহর কাছে দোয়া করতে পারো, কিন্তু তোমার বাবা মারা গেল, শিরিক করে মারা গেল, আল্লাহর হুকুম মানলো না, আল্লাহর ইবাদত মানলো না, তুমি সন্তান তোমার বাবার জন্য কিনো কাজে কিনো কাজ করতে পারবে না, মানে এ বাবার কবর পাশে গিয়ে দোয়া করতে পারবে না, কারণ তোমার বাবাই আল্লাহকে মানি না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানি না, তুমি তার জন্য কি দোয়া করতে পারো? সম্মানিত উপস্থিতি, অনেকজনের সালাত আদায় করেন না, অনুরোধ করছি সালাত আদায় করবেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। হে নবী, আপনি আপনার প্রভুর নামে সালাত আদায় করুন এবং কি কুরবানি দেন। আগে সালাতের কথা বলছেন না কুরবানির কথা বলছেন? আগে সালাতের কথা বলছেন। হে নবী, আপনি সালাত আদায় করুন। আরে দেখুন, সূরা বাকারার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিঈন। হে নবী, আপনি সালাত আদায় করুন, ওয়া আতুজ যাকাত এবং কি যাকাত প্রদান করুন, ওয়ারকাউ মা'আর রাকিঈন, রুকুকারীদের সাথে রুকু ও সেজদা করুন। এটা আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে। কি আলহামদুলিল্লাহ, আমরা সবাই সালাত আদায় করি, আমরা সবাই আল্লাহকে ভয় করি, ঠিক না? সালাত বাদ দিয়ে যদি আপনি সালাত বাদ দেহেরা কথা বোঝেন, বক্সের কথা বোঝেন, সালাত যদি বাদ দেহেরা ওই জাকাত দেন, জাকাত কবুল হবে না। সালাত বাদ দেহেরা কোরবানি দেন, হবে না কবুল। সালাত বাদ দেহেরা হজ করুন, হবে না। মানে প্রত্যেকটা ইবাদত সালাতের সাথে মিশে আছে। জাকাতের মাধ্যমে।